বাহ, সুন্দর লাগছে এতগুলা মানুষ একসাথে। হ্যাঁ, দর্শক ভাইরা, ভালো লাগছে না? ভালো লাগলে কমেন্ট করবেন, শেয়ার করবেন। এক সাইডে দেখা গেছে, এইদিকে আরো আছে, ঘুরে ঘুরে আরো দেখাই। কত কষ্ট করে রোজা থাকে এরা, দেখছেন? সারাদিন ঢালাই করেও রোজা থাকে। এই মুরব্বী মানুষ এনেও কত সুন্দর পরিবেশ না, চুপচাপ সব হন না। আল্লাহর কাম যখন করবা না, আল্লাহ সব নীরবই বানায় রাখে। ওইটা কি? ওইটা এই বগাটা? এটা? না, না, এই অল্প অল্প লাল যে। তরমুজ, এত বগা কে? হ্যাঁ? তরমুজ এত বগা কে? খাও ভাই, খাও। সবটি এক জায়গারই মানুষ না?
হ্যাঁ।
একই গ্রামের?
হ্যাঁ, তার জায়গা।
আমরা নয় খাইয়া বাইরে হলাম না? মানুষে গান গেয়ে বাইরে লয়, নামাজ পড়ে বাইরে লয়, আমরা রোজা থেকে ইফতারি করে খাইয়া বাইরে লম।
এই যে কামাই করে বুদ্ধি নিচ্ছে, ওটা তো খাবো না।
ভাইরাল হলে তো এটা তো ওটা কামাই বেশি।
তাও কইল পারবেন না, তাও যদি করবার দেয় তাও পারবেন না। আ করে যাবেন একবার।
ঠান্ডার বোতল বড় তাই আনা লাগছিল, আর নাহলে জোনা জাতি আনা লাগছে আর একটা করে। পয়সা নাই, এটার কথা হইল, পয়সা নাই, পয়সা চলে না তাই কও। পয়সা আছে।
500 টাকা নোট তাও অচল।
এই দিকেও দেখাই।
উড়ালে দেখাও।
আবার কো যে খালি অগরেই দেখাইছে, আমার ঘরে দেখাই নাই। এইটা মেশিনের ড্রাইভার, ওই যে দাঁড়িয়ালা। আরেকটা কো? ওই দুইটা একখানে আছে। ওই যে লাল লাল গামছা আর ওই যে আকাশি কালারের স্পিডিং, একজনে খাইতেছে, একজনে উঠাইছে। এই দুইটাই মেশিনের ড্রাইভার। সাথে জন আপু আছে আমার ঘরে। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।